আবু জাহাল বলছে, কে মুহাম্মাদের কল্লা আনতে পারবে? ওমর বলছে, লাব্বাইক, আমি আছি। ওমর তরবারি নিয়ে গেছে রাসূলুল্লাহর কল্লা আনার জন্য। সাহাবাই কেরাম বসা ছিল, নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, তরবারি নিয়ে আসতেছে, আপনি হুকুম করেন ওমরকে শেষ করে দেই। নবীজি বলছে, না, ওমরকে আসতে দাও, যদি ওমরের উদ্দেশ্য ভালো হয় তাহলে তো ওমর বেঁচে যাবে, তাহলে তো ভালো। আর ওমরের উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে ওমরের তরবারি ওমরকে ফয়সালা করে দিবে। অনেক দূর থেকে হযরত ঘোড়া থেকে নেমে তাশাহুদের ছুরতে বসে নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আমাকে পড়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সত্যকে সত্য জানছে। ঘুরে এসে মুহাম্মাদের কল্লা আনবে দূরের কথা, এবার নবীজির কাছ থেকে বায়াত হইয়া ইসলাম গ্রহণ কইরা আয়েশা বলতেছে, আবু জাহাল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু জাহাল চিন্তা করে, ব্যাপারটা কি? পাঠাইলাম উমরের কল্লা আনতে, পাঠাইলাম মুহাম্মাদের কল্লা আনতে, আর উমর দেখি ইসলামের সুশীতল ছায়ার মধ্যে ভিতরে প্রবেশ করেছে, ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ ওই যে নবীজি দোয়া করেছেন, আর আল্লাহ হযরতে ওমরের এই সত্য, এই দিলের এই মনের ভাব, কামনা, কল্পনা, জল্পনা আমার রব দেখেছেন। এই জন্য রব বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, আমি কাকে হেদায়েতের পথে চালাবো, কাকে হেদায়েতের পথ আমি দেখাবো, এটা আমি রব সবচাইতে ভালো জানি। সুবহানাল্লাহ। অনেক মূর্খ, অজ্ঞ, অনেক কিছু ওই সময় ওই যুগে ছিল, পণ্ডিত, দার্শনিক সবকিছুই ছিল। আল্লাহ রসুল দুই ব্যক্তির জন্য দোয়া কবুল করেছেন। আল্লাহ হয়তোবা ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করো, না হয় আবু জাহালকে তুমি ইসলামের জন্য কবুল করো। কয় ব্যক্তির জন্য ভাই? দুই ব্যক্তির জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন। এখন প্রশ্ন হলো, হযরতে ওমরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলেন আর আবু জাহালকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলেন না, হেদায়েতের পথে তাকে পরিচালিত করলেন না কেন? এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, হযরতে ওমর সত্যকে সত্য জানতো, সত্যকে সত্য জানতো। বলে আপনার কোরআনকে, আমার কোরআনকে, আপনার আনিত বাণীকে, আপনার দ্বীন ইসলামকে এটা সে সত্য মনে করত।
আর যেটা মিথ্যা, মিথ্যাকে তিনি মিথ্যাই জানতেন, হককে হক জানতেন, না হককে না হক জানতেন। আর আবু জাহাল এমন এক ব্যক্তি, আবু জাহাল সত্যকে মিথ্যা জানতো। আপনার কোরআন মিথ্যা, নবীর বাণী মিথ্যা, নবীর দাওয়াত মিথ্যা, নবীর তালিম মিথ্যা, নবীর মিশন মিথ্যা বলে সব কিছুকে তিনি পরিত্যাগ করেছেন। আর মিথ্যাকে তো মিথ্যাই জানতো। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, হযরতে উমরের এই বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে, আমার কাছে এত পছন্দনীয় হয়েছে। হযরতে উমর হককে হক জানার কারণে, না হককে না হক জানার কারণে আমি আল্লাহর কাছে অনেক ভালো লেগেছে। এজন্য আমি হযরতে উমরকে ইসলামের জন্য কবুল করে ইসলামের সুশীতল ছায়া হযরতে উমরকে আমি কবুল করেছি। সুবহানাল্লাহ। আর আবু জাহাল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা, সে মূর্খদের পিতা, সেই মূর্খ মূর্খই থাকলো। সে সত্যকে সত্য জানে নাই, ইলমে ওহির জ্ঞানকে বিশ্বাস করে নাই, অবিশ্বাস করেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতে বলতেছেন, সূরা কসাস আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে আমার রাসূল, হে আমার বন্ধু, আপনি যাকে ইচ্ছা তাকে আপনি সৎ পথে পরিচালিত করতে পারবেন না, আপনি যাকে ইচ্ছা তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আমি আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকেই সৎ পথে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে চান তাকেই হেদায়েতের পথে, হেদায়েতের রাস্তা, হেদায়েতের পথে আল্লাহ তাআলা তাকে উঠাইয়া দিবেন। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর কে হেদায়েত পাবে, কে হেদায়েত প্রাপ্ত হবে, কে হেদায়েতের পথে পরিচালিত হবে, এটা আমি রব সবচাইতে ভালো জানি। সুবহানাল্লাহ। হযরতে ওমর কেমন ছিল? আবু জাহাল বলছে, কে মুহাম্মাদের কল্লা আনতে পারবে? ওমর বলছে, লাব্বাইক, আমি আছি। ওমর তরবারি নিয়ে গেছে রাসূলুল্লাহর কল্লা আনার জন্য। সাহাবাই কেরাম বসা ছিল, নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, তরবারি নিয়ে আসতেছে, আপনি হুকুম করেন ওমরকে শেষ করে দেই। নবীজি বলছে, না, ওমরকে আসতে দাও, যদি ওমরের উদ্দেশ্য ভালো হয় তাহলে তো ওমর বেঁচে যাবে, তাহলে তো ভালো। আর ওমরের উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে ওমরের তরবারি ওমরকে ফয়সালা করে দিবে।
অনেক দূর থেকে হযরত ঘোড়া থেকে নেমে তাশাহুদের ছুরতে বসে নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আমাকে পড়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সত্যকে সত্য জানছে। ঘুরে এসে মুহাম্মাদের কল্যাণ আনবে দূরের কথা, এবার নবীজির কাছ থেকে বায়াত হইয়া ইসলাম গ্রহণ কইরা আয়েশা বলতেছে, আবু জাহাল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু জাহাল চিন্তা করে ব্যাপারটা কি, পাঠাইলাম উমরের কল্লা আনতে, পাঠাইলাম মুহাম্মাদের কল্লা আনতে, আর উমর দেখি ইসলামের সুশীতল ছায়ার মধ্যে ভিতরে প্রবেশ করেছে, ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ, ওই যে নবীজি দোয়া করেছেন, আর আল্লাহ হযরতে ওমরের এই সত্য, এই দিলের এই মনের ভাব, কামনা, কল্পনা, জল্পনা আমার রব দেখেছেন। এই জন্য রব বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবীজি, আমি কাকে হেদায়েতের পথে চালাবো, কাকে হেদায়েতের পথ আমি দেখাবো, এটা আমি রব সবচাইতে ভালো জানি। সুবহানাল্লাহ।